হ্যালো, হাই, নমস্কার, আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
স্টার শাকিব বাংলাদেশে বড় star. No, no, no. I have met him couple of times. Shakib uh, is a wonderful guy, and uh, আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখার পর কলকাতার নায়ক জিৎ জানান, এতদিনে আমি যেটা পারিনি শাকিব খান সেটা করে দেখিয়েছে তুফান সিনেমার মাধ্যমে। আজ থেকে শাকিব খানকে আমি নিজের গুরু মানলাম। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সাতই মে দিনটা কোনোদিন বলবেন না শাকিব খানের ভক্তরা, কারণ এই দিনেই যে বাংলা সিনেমার ইতিহাস পাল্টেছিল মেগাস্টার নাম্বার ওয়ান শাকিব খানের হাত ধরে। তুফান সিনেমার টিজার রিলিজের পর বাংলা ভাষাভাষী সবার প্রশংসার পাত্রে পরিণত হয়েছে বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান। তারই বরাত দিয়ে নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিজের বস বলে আখ্যায়িত করল কলকাতার নায়ক জিৎ। সম্প্রতি এক ভিডিও বার্তায় জিৎ জানায়, আমি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখেছি। সত্যি বলতে আমি অবাক হয়েছি শাকিবের অভিনয় দেখে। সত্যি শাকিব খান নাম্বার ওয়ান। আজ থেকে শাকিব খানকে আমি নিজের গরু মানলাম। সেই ভিডিও বার্তায় জিৎ আরও জানান, শাকিব খানের Toofan cinema pan Indian release হলে হয়তো আমাদের বাংলা সিনেমার ইতিহাস পাল্টে যেতে পারে। সবশেষে বাংলাদেশের দর্শকদের প্রতি রইল শুভকামনা এবং শাকিবের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।